পড়া হয়ে গেছে। টাটা। অনলাইন ক্লাস আছে তো 11টায়। টাটা। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা শুরু করা যাক। তো এখন পড়ানো হয়ে গেছে, এখনো বাড়ি যাচ্ছে। এখন মোটামুটি সব বাচ্চাদেরই স্কুলে ছুটি পড়ে গেছে। কিছু কিছু স্কুল আছে জানো তো এখনো ছুটি দেয়নি, জানো তো ছুটি দিয়ে দেওয়া উচিত, কারণ বাইরে যা এত গরম, ছুটি দিয়ে দিলে কি। আমি একটা মানে ফেসবুকে একটা দেখছিলাম, একটা বাচ্চা স্কুলে যেতে গিয়ে নাকি মানে ইয়ে হয়ে গেছে, কিছু একটা হয়েছে, শরীর খারাপ। মানে এখনকার মানে যা গরম পড়েছে, আগে এই গরমটা একদমই ছিল না, এখন প্রচন্ড গরম পড়ে যাচ্ছে। তো এবার ব্রেকফাস্ট করব। তোমাদের দাদা গেছে বাজার করতে, ও আসুক। কিছু সবজি টবজি ছিল না, সবই শেষ মোটামুটি। আসুক, আসলে তারপরে ব্রেকফাস্টটা সারবো, তারপরে লাঞ্চের প্রিপারেশন করবো। অ্যান্ড আজকে একটা জায়গায় যাব, মানে রান্নাটা তাড়াতাড়ি করে নেবো, তারপরে আরেকটা জায়গায় যাব। তোমাদের সাথে সমস্ত কিছু আজকে শেয়ার করব। চলো আজকে ব্লগটা তাহলে এখান থেকেই শুরু হোক। কিরে ওইখানে কি চাই? ঠাম্মি কোথায় মাম্মা তোমার? ঠাম্মি ঘুরতে? ঠাম্মি ঘুরতে? তুমি কোথায় যাচ্ছ? পুপুনকে খাইয়ে দিই ওর বাবা আসার আগে। চলো চলো ব্রেকফাস্ট করে নি, চলো ঘরে চলো। বাবাকে দেখে আর ব্রেকফাস্ট করলো না। করো বাবারে বাবা, ওটা বইতে পারে ডালু। এসো। আজকে করবো এঁচোড়ের তরকারি আর মাছের ডিমের টক। তা অলরেডি মাছের ডিমটা আর কি ধোয়া হয়ে গেছে, এবার একটুখানি ভেজে নেবো। কি হয়েছে ওর আবার?
আগে এইরকম কিন্তু কোনোদিনও হয়নি। আজকে মাছের ডিম ভাজতে গিয়ে এমন চারিদিক ছিটকেছে, আমার আঙুল ফাঙুলে তেল ফেল লেগে সে কি জ্বালা করছিল, কি জানি এরকম কেন হলো এইবারে। এবার মাছের ডিমের যে টকটা সেটা চাপাবো।
এর মধ্যে অ্যাড করছি 5 ফোড়ন। এতদিন রান্না করি তাও আমার এই ঢালতে বিশাল ভয় লাগে।
সেই রকম ভাজিনি, হালকা তেলে দিয়ে একটু নেড়ে নিয়েছি।
কাঁচা আমটাও অ্যাড করে দিলাম।
এরপরে জল দিয়ে মাছের ডিমগুলো তুলে দিয়ে নুন আর মির্চিটা ভালো করে দেখে চাপা দিয়ে দেবো।
এটাতে এঁচোড় আর আলুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এটা আমার ছেলের প্রেশার কুকার জানো তো, ছোট, এটা তো হবে নাকি কি জানি, পুরো তো ভর্তি হয়ে গেছে।
না গো হলো না, প্রেশার কুকারটা আলুগুলো বাইরে করেই নিলাম, বন্ধ করা যাচ্ছিল না। নামানোর আগে একটু সর্ষের পেস্ট দেবো। এইরকম হয়েছে কেন বলো তো, পেস্টটা মিক্সিতে না অল্প বাটা যায় না ভালো করে। বরকে তো বরের রুটি দিয়ে দিয়েছি, আর এখন আমার জন্য আমি একটু ছাতু গুলে নিচ্ছি। আমার না এই রুটি ফুটি গরমে একদম খেতে ভালো লাগে না, তো ছাতুগুলো নিই, ছাতু খেয়ে নেবো। মা এসছে এখন, একটু শুক্তো করেছিল দিতে, এখন বাবাকে ভিডিও কল করে ছেলেকে দেখাচ্ছে। রেডি হয়ে গেছি। তখনই বললাম রান্না করার আগে যে একটা জায়গায় আজকে বেরোবো। আজকে যাচ্ছি আর একটা এসি অর্ডার করতে, তার জন্য কি বা কি এসি নিই চলো তাহলে তোমাদের সাথে একেবারে যাই, তখন দেখতে পাবে তোমরা। কাউকে কিছু দেওয়ার কিন্তু আলাদাই এক্সাইটমেন্ট, বা কিছু কেনার কিন্তু আলাদাই এক্সাইটমেন্ট থাকে, আর সেটা যদি নিজের কেউ হয় তাহলে তার কোনো কথাই হয় না। চলো বেরিয়ে গেছি আমরা, লাঞ্চটাও করিনি, ও বললো চলো তাড়াতাড়ি করে আগে করে দিয়ে এসে তারপরে লাঞ্চ করব। এত রোদ্দুর, আমি আবার দেখো না ছাতা নিয়ে বেরিয়েছি। চলে এসেছি, আমাদের এসিটাও এখান দিয়ে নিয়েছিলাম, মায়েরটাও এখান থেকেই নেব।
এখন এসি দেখা চলছে, কোনটার কীরকম দাম বা এখন কিছু অফার স্পেশাল চলছে কিনা। তো আমরা এখন এটা ফাইনাল করলাম, স্যামসাংয়ের এই এসিটা নেব। তো বলাই হয়নি কার জন্য নিচ্ছি, আমার বাড়ি না মানে আমার বাবা মার জন্য নেওয়া হচ্ছে।
চল। কি আরে আজ না।
বাইরে কি গরম গো, গা জ্বালা করছে।
হুম।
এসো।
বুক তো করা হয়ে গেছে এসি, আর এই রাস্তাটা চিনতে পারছো, বাড়ির দিকেও চলে এসেছি। বাবা মার জন্য কিছু দিতে পেরে বা কিছু কিনতে পেরে খুব আনন্দ হচ্ছে বেশ। গুড ইভিনিং সবাইকে, সন্ধ্যা হয়ে গেছে এখন, ওই মোটামুটি প্রায় এখন 7টা মতো বাজে। তো এখন যাচ্ছি আমার বাড়ির দিকে, রিক্সা করেই যাচ্ছি আজকে পুপুন আর আমি, কারণ আমার বর আজকে ছিল না, বললো ওর কাজ আছে, তাই বললো তোমরা দুজনেই চলে যাও, আমি একটু পরে যাচ্ছি ওখানে। তা আমরা দেখো যাচ্ছি, আর আমার ছেলে দেখেছো রিক্সা চড়তে ভীষণ মজা পায়, কি আনন্দ যে ওর হয় রিক্সা চড়লে।
পুপুন তো ওর দিদিন বাড়ি আছেই, তো বর এখন চলে এসেছে। তো বর এসে বললো চলো গিয়ে কিছু কিনে আনি, কিছু খাই, তাই বেরিয়েছি লেক টাউনের দিকেই।
বাড়িতে অনেকক্ষণই চলে এসেছিলাম, তা আজকের রাতের ডিনারটা দেখো যে কি খাবো। আজকের রাতের ডিনারে করব বিরিয়ানি। তাহলে ডিনারটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ডিনার তো আমার কমপ্লিট। যদি কেউ জিজ্ঞাসা করো ফ্রাইড রাইস, চিলি চিকেন আর বিরিয়ানির মধ্যে কোনটা আমার প্রিয়, তো অফকোর্স বিরিয়ানি আমার প্রিয়। সপ্তাহে 7 দিন দিলে 7 দিনই খেয়ে নেবো। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এইটুকুই থাক। আশা করি তোমাদের আজকের আমার এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তবে tata, bye bye, good night.
তাকিয়ে বলো।